আজকে আপনাদের সামনে আমাদের আরেকজন গেস্ট ওমর ভাই। উনি দুবাই থেকে রিসেন্টলি অনলি এক মাস হলো জার্মানিতে এসেছে অপরচুনিটি কার্ড বিষয়। তো এখানে আমরা গত যে ইন্টারভিউটা নিয়েছিলাম মাইনুদ্দিন ভাইয়ের, যিনি বাহরাইন থেকে চলে এসেছে অপরচুনিটি কার্ড বিষয় জার্মানিতে, যদি উনি আসছিল 8 মাস হয়ে যাচ্ছে। ওনার আজকে পুরো জার্নিটা শুনবো যে দুবাই থেকে প্রসেস কতটা কমপ্লেক্স, কতটা ইজি, অথবা যে ডকুমেন্টেশনের ব্যাপারগুলো সবগুলো নিয়ে আজকে আলোচনা করব। ওমর ভাইকে এটা ধন্যবাদ দিলেও ছোট করা হবে, কারণ উনি জার্মানিতে আসছে এক মাস এবং আজকে গতকাল সারা রাত জার্নি করে তারপরে উনি মিউনিখে আসছে। উনি মূলত থাকে ডুসেলডর্ফ, ডুসেলডর্ফ থেকে মিউনিখের দূরত্ব 800 কিলোমিটার। সারা রাত জার্নি করে আসছে, এখন আপনাদের এখানে উনি তথ্য দিবেন। ওনাকে অবশ্যই ধন্যবাদ দিতে বলবেন। দুবাই থেকে জার্মানির পরিকল্পনাটা কিভাবে আসলো?
দুবাই থেকে প্ল্যানটা করলাম। দুবাইতে যারা জব করছে ম্যাক্সিমাম মানুষই সরাসরি কোম্পানি থেকে অ্যাপয়েন্ট পাওয়া। আর অনেক মানুষ থাকে যে সরাসরি কোম্পানি থেকে অ্যাপয়েন্টমেন্ট পায় না, তারা থার্ড কোনো, এবং এটা মিডল ইস্টে কমন একটা চিত্র যে তারা থার্ড কোম্পানির মাধ্যমে বা থার্ড পার্টির মাধ্যমে তারা অ্যাপয়েন্ট পায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
দেখা গেল যে মূল কোম্পানি তাদেরকে ৮,০০০ দিরহাম বেতন দিচ্ছে, বাট এমপ্লয়ি পাচ্ছে ৪,০০০ দিরহাম বা ৩,০০০ দিরহাম পাচ্ছে বা
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, মানে সাইট ফির্মা জার্মানিতে যেটা বলে আর কি, থার্ড পার্টি কোম্পানি।
হ্যাঁ, তো যেটা হয় যে তারা পরিশ্রম ঠিকই দিচ্ছে, মেধা ঠিকই দিচ্ছে, কিন্তু তার থার্ড পার্টির আন্ডারে থাকলে যথাযোগ্য তার যে পারিশ্রমিকটা এটা সে পাচ্ছে না। বাট যারা আপনার সরাসরি কোম্পানি থেকে অ্যাপয়েন্টমেন্ট পায় তারা সকল সুযোগ সুবিধাই পায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো আমার কিছুদিন আমি কাজ করেছিলাম, তো দেখা গেল যে আমি ঠিক মতো হয়তো স্যালারি পাচ্ছিলাম না থার্ড পার্টির আন্ডারে থাকার কারণে। আবার আমি আমার রাইটস নিয়ে কথাও বলতে পারছি না, সরাসরি মূল কোম্পানিতে না থাকলে এটা হয়।
আচ্ছা।
তো আমি আসলে তখন থেকে প্ল্যান করছিলাম যে যেহেতু ইউরোপে আবার একটা সেটেলমেন্টের বিষয় আছে, এখানে সিটিজেনশিপ পাওয়া যায়।
হুম হুম।
তো আমি আসলে দেখলাম যে যারা আমার আগে দুবাইতে আসছে, আমি এরকম মানুষের সাথে কথা বলেছি তারা 30 ইয়ার্স দুবাইতে আছে, বাট একটা আনসার্টেনিটির মধ্যে তারা পিআর পায়নি বা সিটিজেনশিপ পায়নি।
আচ্ছা আচ্ছা।
তো আমার কাছে এটা মনে হলো যে আসলে সময়টা কাজে লাগানো উচিত, যেহেতু দুবাইতে থাকলেও আমাকে জব করতে হবে, সেটা জার্মানিতে আসলে জবই করব, বাট এখানে থাকলে আমার সময়টা মূল্যায়ন হবে, টাইমটা কাউন্ট ডাউন হবে পিআর এর জন্য বা পার্মানেন্ট সেটেলমেন্টের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমি আসলে প্ল্যানটা করি।
এম্বাসি ইন্টারভিউর কতদিন পরে ভিসা হাতে পেয়েছেন?
আমি এম্বাসি ইন্টারভিউয়ের একদিন পরেই ভিসা পেয়েছি। যেদিন ইন্টারভিউ দিয়েছি সোমবার, আমি বুধবারে পেয়ে গেছি, জাস্ট একদিন পর।
আচ্ছা আচ্ছা, মাঝখানে একদিন। তো এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট কোথায় ছিল? দুবাইতে?
দুবাইতে ছিল জি।
দুবাইতে ছিল। ওকে। মানে আপনার জার্নিটা কিভাবে ছিল, মানে গতানুগতিক কিনা, যে আমার অ্যানাবিনে আপনি H+ ইউনিভার্সিটিটা?
হ্যাঁ, ইউনিভার্সিটি আমার H+ ছিল, বাট আমার কোর্স ছিল না।
আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশি স্টুডেন্টদের জন্য যাদের সার্টিফিকেট তাদের একটা কমন বিষয় হচ্ছে ইউনিভার্সিটি থাকে লিস্টেড, আর কোর্সটা থাকে না।
আচ্ছা, কোর্সটা থাকে না।
এটা আমি যারাই আসছে অপরচুনিটি কার্ড, আমি তাদের সাথে কথা বলে দেখেছি যে ইউনিভার্সিটি কম বেশি সবারই থাকে লিস্টের মধ্যে।
হুম হুম। তার মানে আপনাকেও জ্যাব থেকে?
জ্যাব করানো লাগছে, জি। আমার 90 ডেজের মতো সময় লাগে জ্যাবটা করাতে।
আচ্ছা,
মাঝখানে একটু আমি মিসগাইড।
আপনার ইউনিভার্সিটি কোথায় ছিল?
আমার ইউনিভার্সিটি ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়।
আচ্ছা আচ্ছা
জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমার গ্র্যাজুয়েশন ছিল।
আচ্ছা।
তো আমার ইউনিভার্সিটি H+, but subject ছিল না।
তো জ্যাব থেকে এখন রিকগনিশন করালেন, আনাবিন হয়ে গেল, তারপরের স্টেপটা কি ছিল? আর এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ওখানে কোনো দীর্ঘসূত্রতা আছে কিনা, মানে দুবাই থেকে?
দীর্ঘসূত্রতা বলতে আমার সময় লেগেছে 6 মাস from the date of application to get the visa.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার 6 মাস সময় লেগেছে। আর এই সময়ের মধ্যে আমার জ্যাব হয়ে গেছে, মানে অ্যাট the same টাইম.
আচ্ছা, তার মানে অ্যাডিশনাল 3 মান্থসের আর আপনার প্রয়োজন হয়নি।
হ্যাঁ, আমার প্রয়োজন হয়নি, কারণ আমি ফ্রম the beginning day আমি অ্যাট এ টাইম এম্বাসির জন্য অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি, আবার জ্যাবটাও করিয়ে ফেলেছি। তো 90 দিনের মধ্যে আমার জ্যাব চলে আসে। আর তারপরে আমার ওয়েট করতে হয়েছে এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট পেতে, কারণ দুবাই থেকে একটু কিউ পিরিয়ড ছিল, ওয়েটিং পিরিয়ডটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে দুবাইয়ের অন্য কোনো স্টেট থেকে, অন্য কোনো সিটি থেকে নেওয়া যায় কিনা, যেমন আবুধাবি অথবা না আপনাকে দুবাইতেই আসতে হবে?
না, আবুধাবি থেকে নেওয়া যায়, দুবাইতেও আছে, দুইটা জায়গাতে আছে।
আবুধাবি,
তো আমি দুবাই থেকে নিয়েছি।
ওকে,
হয়তো আবুধাবি থেকে নিলে আমি একটু তাড়াতাড়ি পেয়ে যেতাম, ওইখানে প্রেশার কম।
মানে একটু তাড়াতাড়ি পেতেন। ফাইন। এখন এখানে আপনি যখন এম্বাসিতে তো সবকিছু আপনি সাবমিট করলেন, এখন এখানে আপনার ডকুমেন্ট লিস্ট কি কি ছিল?
ডকুমেন্ট লিস্ট ছিল প্রথম যেটা, সেটা তো হচ্ছে পাসপোর্ট, এটা তো সবার কাছেই আছে।
পাসপোর্ট। হুম হুম।
সার্টিফিকেট H+ এর এনাবিনের পেপারটা, হ্যাঁ এটা গেল, হ্যাঁ ওটা পেয়ে গেলাম ইয়া থেকে, ওয়েবসাইট থেকে পেলাম এনাবিনের।
হ্যাঁ, ওটা তো অটোমেটিক পেয়ে যাচ্ছে।
তারপরে হলো আপনার রিকগনিশন লেটার জ্যাব, এটা।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে প্রুফ অফ রেসিডেন্সি, আমি কোথায় থাকি, বাংলাদেশে যে আছে তার তো এনআইডি কার্ড আছেই, আর আমি যেহেতু দুবাই ছিলাম এই জন্য দুবাইয়ের আইডি কার্ড আমার দরকার ছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমার এক্সট্রা ডকুমেন্টস লাগছে।
ভার্সিটির, ইউনিভার্সিটির
হ্যাঁ, ইউনিভার্সিটি সার্টিফিকেট তো অবশ্যই, এটা তো ম্যান্ডেটরি।
এটা তো অনলি সার্টিফিকেট আর মার্কশিট দিয়েছেন।
হ্যাঁ, না, certificate and certificate marksheet plus হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্ট অ্যাডিশনাল, মানে যেটা লাগবেই সেটা হচ্ছে ট্রান্সক্রিপ্ট লাগবে।
ট্রান্সক্রিপ্ট।
ডকুমেন্টসের মধ্যে আরেকটা দরকার ছিল, সেটা হচ্ছে আমার জব এক্সপিরিয়েন্স লেটার।
এটা কি দুবাই না বাংলাদেশে?
আমি দুইটাই দিয়েছি, বাংলাদেশেরও দিয়েছি, দুবাইয়েও দিয়েছি, কারণ আমার দুবাইয়ের এক্সপিরিয়েন্সের আগে আমার বাংলাদেশ এক্সপিরিয়েন্স ছিল, আমি ওইটাও শো করেছি।
আচ্ছা আচ্ছা।
আর একটা বিষয় একটু দর্শকদের উদ্দেশ্যে অ্যাড করতে চাই, আমি IT ব্যাকগ্রাউন্ডের না, আমি হচ্ছে রেজাউল ভাইয়ের IT ক্লাসের সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট, বাট আমার আসলে ব্যাকগ্রাউন্ড IT ছিল না, আমি জেনারেল ম্যানেজমেন্টের স্টুডেন্ট ছিলাম। আমি প্ল্যান করি যে আসলে যেহেতু জার্মানি আইটিতে এখানে জবের সম্ভাবনা খুব বেশি, তো আমি আসলে মূলত ডিজিটাল মার্কেটিং রোলে আসছি।
আচ্ছা।
বাট এটা শেখা আমার দুবাইতে। দুবাইয়ের আগে আমার খুব বেশি এক্সপেরিয়েন্স আইটির বিষয়ে আমার ওরকম জানাশোনা ছিল না। আমি দুবাইতে আসার পর আমি ডিজিটাল মার্কেটিংটা শিখি ইউটিউব ঘেটে, তারপরে বিভিন্ন সোর্স থেকে।
আচ্ছা আচ্ছা, মানে দুবাইয়ের আপনার জব রোলটাও ছিল এই রিলেটেডই, ডিজিটাল মার্কেটিং।
জি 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 জি,
আচ্ছা, ওকে ফাইন। তো তারপর এখন আপনি তো ওখানে সব সাবমিট করলেন, এম্বাসি ইন্টারভিউ ডেট চলে আসলো। আর ব্লক অ্যাকাউন্ট আপনার ক্ষেত্রে কি ছিল, মানে কোথা থেকে ব্লক করিয়েছিলেন?
আমি করেছিলাম এক্সপেট্রিও থেকে।
কমপ্লেক্স।
আমার কাছে এটা ইজি মনে হয়েছে, মানে খুব বেশি কমপ্লিকেসি ছিল না এক্সপেট্রিওতে।
আচ্ছা আচ্ছা, যে অ্যামাউন্টটা ডিপোজিট করতে হয় এটা কিভাবে করলেন?
জি, এটা ডিপোজিট করলাম আমি মানে একটা ইনফরমেশন শেয়ার করি এটাতে, যে এটা আমার অনেক বাংলাদেশি ভাই বোনদের জন্য কাজে লাগবে। আমার কাছে আসলে 13,000 ইউরো ছিল না, তো আমার এটা বলতে খুব বেশি
আচ্ছা আচ্ছা, হুম হুম, না না, এটা অনেকের অনেক সোর্স থেকে আপনি ডিপোজিট করতে পারেন, এটা ডাজন্ট ম্যাটার,
হ্যাঁ, তো সো আমার ওইটা বাংলাদেশ থেকে আনতে হয়েছিল
এটা কোনো ইস্যু না। আপনি ওদের কনসার্ন হলো যে আপনার সমপরিমাণ অ্যামাউন্ট ওই অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা, এটাই প্রুফ।
জমা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক্সপেট্রিওর মাধ্যমে ওটা জমা করেছিলাম।
হ্যাঁ, ওইটাই। এম্বাসি ইন্টারভিউ যেদিন ছিল সেদিন আপনার ক্ষেত্রে প্রশ্নগুলো কেমন ছিল?
আমার ক্ষেত্রে প্রশ্নগুলো ছিল ওইখানে আপনার আমার মতো আরো অনেক অ্যাপ্লিকেন্ট ছিল, যেহেতু দুবাইতে এটা জানেন যে প্রেশার খুব বেশি, অনেক ন্যাশনালিটির পিপল আসলে চায় যে দুবাই থেকে বা ইউএই থেকে চলে আসতে জার্মানিতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
সো আমাকে কোশ্চেন করা হয়েছে যে তুমি কেন জার্মানিতে যেতে চাও, আর স্পেশালি তুমি কি করো।
আচ্ছা,
তো আমার তো আপনার ডকুমেন্টস জমা দেওয়া ছিল যে আমি ডিজিটাল মার্কেটিং এ কাজ করছি।
হুম হুম,
তো তারপরও আমি বললাম যে আমি ডিজিটাল মার্কেটিং এ কাজ করতে চাই। তো তারা বললো যে why Germany, মানে ডিজিটাল মার্কেটিং এ জার্মানি কেন? তো আমি বললাম যে it's the heaven of IT. আমার অ্যান্সারটা এতটুকুই ছিল।
আচ্ছা আচ্ছা।
তো ভিসা অফিসার খুব ইমপ্রেসড হয় I think, এবং উনি আমাকে অ্যাপ্রিসিয়েট করে যখন আমি IT বললাম বা ডিজিটাল মার্কেটিং বললাম, উনি বললো that's amazing.
এটার আরেকটা কারণ হলো জার্মানির, বিশেষ করে আমি যখন এক যুগ আগে আসি তখন কিন্তু জার্মানির ইন্ডাস্ট্রিগুলো ছিল থার্ড জেনারেশন ইন্ডাস্ট্রি। যেহেতু আমিও বেসিক্যালি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং সেন্সর টেকনোলজিতে মাস্টার্স করেছি, জবও করেছি। তো এখন যে ইন্ডাস্ট্রিগুলো হচ্ছে সবই কিন্তু ফোর্থ জেনারেশনের ইন্ডাস্ট্রি, এবং ফোর্থ জেনারেশনের ইন্ডাস্ট্রি মানেই আপনার ইন্ডাস্ট্রিয়াল নেটওয়ার্কিংটা ম্যান্ডেটরি।
জেনারেশন
মানে এখন এই আইটিটা মানে সব জায়গাতেই ঢুকে গিয়েছে, ইন্ডাস্ট্রি থেকে শুরু করে যে কোনো জায়গায়।
সব জায়গাতে, জি।
So industrial ethernet, industrial networking, তো যে কারণে আসলে এটা এখন হ্যাভেনের মতোই। কারণ আপনার ইন্টারভিউ খুব বেশি প্রশ্ন ছিল না।
খুব বেশি প্রশ্ন ছিল না, কিন্তু আমাকে যা প্রশ্ন করেছে IT related কোশ্চেনই করেছে। কারণ উনি আমাকে প্রথমে জানতে চেয়েছিল যে তোমার প্রফেশন কি, এবং আমি ওনাকে বলেছিলাম যে আমি ম্যানেজমেন্ট ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, যদিও আমার ব্যাকগ্রাউন্ড IT না, বাট এই কারণে উনি জানতে চাচ্ছিল যে তুমি কিভাবে সার্ভ করবা।
আচ্ছা আচ্ছা, প্রফেশনটা, এক্সপিরিয়েন্স।
মানে উনি আমাকে এক পর্যায়ে প্রশ্ন করে যে তুমি জার্মানিকে সার্ভ করতে চাও কিনা IT দিয়ে। তো আমি বলেছিলাম জি, আমি জার্মানিকে সার্ভ করতে চাই।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স আপনাদের জন্য আমি এখানে আরেকটু অ্যাড করি। মূলত ওমর ভাইয়ের সাথে আমার পরিচয় দুবাই থাকতেই, মানে জার্মানি ইন করার আগে থেকেই। উনি মূলত আমাদের IT second ব্যাচের স্টুডেন্ট, উনি IT support কোর্সটাও করতেছেন। তো এখন এটা আমি অনেকবারই বলেছি যে অপরচুনিটি কার্ড অথবা যে ভিসাতে আপনি জার্মানিতে আসেন, আসার আগে যদি আপনি নাম্বার 1 জার্মান ল্যাঙ্গুয়েজ, নাম্বার 2 আইটির what ever it is, সেটা যে সেক্টরে IT হোক, যদি আপনি সেটা শিখে আসতে পারেন সেটা আপনার জন্য ব্লেস হবে জার্মানি আসার পরে। তো এখন আপনার কি মনে হয়, আপনি তো অলরেডি এখন জার্মানিতে এবং আমাদের সাথে যুক্ত হলেন দুবাই থাকতে আপনি আমাদের IT ট্রেনিংটা নিলেন, তো এখন আপনার কি মনে হয় যে এই IT ট্রেনিংগুলো করে আসা উচিত কিনা?
অবশ্যই করে আসা উচিত, কারণ যখন আমি IT নিয়ে ঘাটাঘাটি শুরু করছিলাম, আমি আসলে একটু জানার চেষ্টা করছিলাম যে আসলে IT নিয়ে আসা যায় কিনা।
হুম হুম।
তো আমাকে আমার কোনো একজন ফ্রেন্ড এনকারেজ করে নাই, সে বলছে যে তুই তো IT পারবি না, মানে কাছের বন্ধু এভাবে বলে বসলো যে তোমার দ্বারা IT সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি তো আসলে IT নিয়ে পড়াশোনাই করিনি, আমি ম্যানেজমেন্টের স্টুডেন্ট ছিলাম।
আচ্ছা,
তো আসলে কথাটা আমাকে একটু হিট করে যে না, আমার তো তাহলে বিষয়টা সম্পর্কে একটু জানা উচিত। তো আমি এখন আইটির কোন পার্ট, IT তো একটা মহাসমুদ্র, আমি কোন পার্ট নিয়ে কাজ করব।
হ্যাঁ, সমুদ্রের মতো।
তো আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে one of the easiest part হচ্ছে, মানে যেটা আমি খুব সহজে অ্যাডাপ্ট করতে পারবো, এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো ওইটা আমি প্রথমে ইউটিউব থেকে শুরু করি, কিছু টিউটোরিয়াল দেখে, ব্লগ দেখে।
হুম হুম।
তো আস্তে আস্তে দেখলাম যে না, এটা আসলে শিখতেছি, ভালো লাগছে, একটা পর্যায়ে ভালো লাগা কাজ করে। এবং আমি পরবর্তীতে জবের থেকে দুবাইতে আইটির উপর একটু মনোযোগী হয়ে যাই বেশি শেখার জন্য।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে দেখেন আমি কোনো IT ইয়ে ছাড়া, সার্টিফিকেট ছাড়া, মানে যেটা আমার সাথে রিলেভেন্ট না, আমার সাবজেক্টের সাথে আমার জব রোলের কোনো রিলেভেন্সি নাই, হ্যাঁ, বাট ভিসা অফিসার আমাকে এটা কোশ্চেন করেছিল, আমি ওনাকে বলেছি যে
হুম হুম।
মানে এটা সম্ভব।
আচ্ছা, তো এখন আমাদের খুঁজে পেলেন কিভাবে?
হ্যাঁ,
আপনি তো দুবাই থেকে আমাদের সাথে যুক্ত হলেন IT কোর্সে।
আমি আপনার ব্লগগুলো দেখতাম,
আচ্ছা আচ্ছা
পেজের সাথে কানেক্ট ছিলাম, তো আমার ভালো লাগতো আসলে। ইচ্ছা ছিল যে আপনার সাথে সামনে দাঁড়িয়ে বা আপনার সাথে কথা বলবো, সেই ইচ্ছা থেকেই আসলে আজকে চলে আসা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে আমাদের সাথে যুক্ত থাকার জন্য এবং সেই সাথে আমাদের কোর্সটাতেও যুক্ত হওয়ার জন্য, কারণ এটা আমি স্বচক্ষে দেখেছি। এখন একটা বিষয় হলো যে যখন আপনি নিজে চোখে দেখবেন তখন একটা ভিউ থাকে, আর যার দেখার সুযোগ হয়নি তার ভিউটা আরেক রকম থাকে। যেমন আমি কাছ থেকে যেহেতু এই আইটির গ্রোথটা দেখতেছি, এবং আপনার মতো আমি নিজেও কিন্তু আইটির লোক না, IT person না, আমি ইলেকট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডে জার্মানিতে R&D-তে জব করলাম 5 বছর, মানে কোনোদিন আইটিতে আসবো সেটাও স্বপ্ন দেখিনি। কিন্তু উনি যেটা বলছে যে ডিজিটাল মার্কেটিং অথবা আপনার আমরা যে মাইক্রোসফট কেন্দ্রিক যে IT গুলো করাচ্ছি, এই IT গুলোতে অ্যাডাপ্ট করা খুব বেশি টাফ না, এটা অনেকেই বুঝতে চায় না।
টাফ না, একটু ইচ্ছা থাকলেই হয়, জাস্ট একটু ইচ্ছা,
জাস্ট আপনার একটু মোটিভেশন, একটু ডেডিকেশন, একটু সময়, ইভেন কেউ যদি প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা করে ইনভেস্ট করে সম্ভব।
সম্ভব।
কিন্তু এটা অনেকে বুঝতে চায় না, এটাকে মানে দূর থেকে মনে করে এটা খুবই টাফ, এটা সম্ভব না, এই ধরনের একটা অ্যাপ্রোচ থাকে। তো ওভারঅল তাহলে আপনি তো ইন্টারভিউ ফেস করলেন, এখানেও খুব বেশি কঠিন ছিল না। আর তারপরে তো আবার একদিন পরে পাসপোর্ট কালেক্ট করলেন।
একদিন পরেই জাস্ট।
আচ্ছা, তারপরে কি আপনি দুবাই থেকে জার্মানিতে ফ্লাই করলেন না বাংলাদেশ থেকে?
না, আমি দুবাই থেকে ফ্লাই করেছি। আমার এক ফ্রেন্ড ছিল, তো কোনো জায়গায় আটকে গেলে বা এটা স্বাভাবিকভাবেই যে আপনাকে কোনো তথ্য জানতে হয়, তো আমি তার কাছ থেকে জানতে চেয়েছি, উনি আমাকে ইনফরমেশন দিয়ে হেল্প করেছে এভাবেই।
আচ্ছা, হ্যাঁ এটা। আর এমনি আমাদের অডিয়েন্সের জন্য কোনো গাইড আছে আপনার? কোনো?
অডিয়েন্সের জন্য সিম্পলি অ্যাটলিস্ট এখানে যেন বেসিক কথাটুকু বলতে পারেন, কারণ আপনি জার্মানি আসার পরে এটা ফেস করবেন। আমি নিজে করেছি। আমি যখন কাউকে জিজ্ঞেস করলাম যে এখন সময় কয়টা বাজে, তো আমাকে অ্যান্সারটা তারা ইংরেজিতে দিচ্ছে না, যেটা দুবাইতে হ্যাঁ আমি ইংলিশ দিয়ে খুব সহজেই পার পেয়ে গেছি, বাট এখানে এসে সেটা হবে না।
হ্যাঁ, দুবাই।
তো এই জন্য অ্যাটলিস্ট A1 টুকু হলেও, মানে আমার মতো যারা যারা B1 করে আসবেন তাদের জন্য তো অনেক ভালো, কিন্তু অ্যাটলিস্ট যারা অপরচুনিটি কার্ডে আসবেন বেসিকটুকু যেন আপনি একটা মানুষের সাথে ট্রেনের টিকিটটা কিনতে পারেন, কোনো কিছু একটা আস্ক করতে পারেন কাউকে, এইটুকু, হ্যাঁ হ্যাঁ এটা নিয়ে আপনি আসেন।
আচ্ছা আচ্ছা, ডেইলি লাইফে যেটা, এটা আমরা অনেকবারই বলেছি যে অ্যাটলিস্ট জার্মানটা শিখে আসা উচিত।
আর আরেকটা বিষয় অ্যাড করবো, সেটা হচ্ছে অ্যাটলিস্ট কোনো একটা স্কিল নিয়ে আসেন, সেটা যাই হোক, what ever, pipe fitting মানে পাইপ ফিটিং এর কাজ হোক, IT হোক, IT নিয়ে আসলে তো অনেক ভালো, আপনি ভালো স্যালারি পাবেন, বাট আপনি জার্মানিতে আসার যদি প্ল্যান করেন অ্যাটলিস্ট একটা স্কিল।
হুম হুম হ্যাঁ, একটা স্কিল কোর, একটা স্কিল লাগবে, কারণ আপনার তো এখানে ভিসা অফিসার তো আপনাকে অবশ্যই এটা নিয়ে জাজ করবে, এটাকে আপনাকে অ্যাসেস করেই আপনাকে ভিসা দিবে যে আপনি জার্মানির জন্য কিছু বয়ে আনবেন কিনা, না আপনি বার্ডেন।
আনবেন কিনা, রাইট,
যদি ওরা মনে করে যে না আপনি বার্ডেন, তখন অবশ্যই আপনাকে ভিসা দিবে না।
দিবে না। যারা ভিডিওগুলো দেখছেন সময়টা নষ্ট করবেন না প্লিজ।
আচ্ছা,
আপনি আজকে থেকে এই ভিডিওটা দেখে যদি ইন্সপায়ার হন যে আমার জার্মানিতে আসা উচিত, আপনি আজকে থেকেই ট্রাই শুরু করেন এবং ট্রাই করতে থাকেন। আপনার রেজাউল ভাই একটা কথা ছিল, এটা আমি দুবাই থেকে ওনার কথাগুলো শুনেছিলাম যে একটা সময় সফলতা আসবে এবং কোনো একদিন আপনার সাথে দেখা হবে জার্মানির মাটিতে। তো আজকের এই ভিডিওটা আপনি দেখেন, হয়তো যারা কেউ মিডল ইস্ট থেকে দেখবেন, কেউ বাংলাদেশ থেকে দেখবেন, আপনার ট্রাইটা আজকেই শুরু করেন।
সেটাই হয়।
যারা শুরু করেননি, একদিন আপনি এখানে দাঁড়িয়ে কথা বলবেন রেজাউল ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ আপনাদের সাথেও একদিন দেখা হবে, হয়তো ইংলিশা গার্ডেনে দেখা হবে, মিউনিখের কোনো একটা পার্কে দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকবেন। এখানে ওমর ভাইকে ধন্যবাদ দিতে বলবেন না, সে সারা রাত জার্নি করে 800 কিলোমিটার পাড়ি দিয়ে মিউনিখে এসেছে, এটা খুবই টাফ। তারপরে এসে আবার এখানে ক্যামেরার সামনে কথা বলা, উনি কিন্তু টোটালি এক্সস্টেড। তো ওনাকে ধন্যবাদ দিতে বলবেন না। সো আমরা ইনশাল্লাহ আবার অন্য কোনো এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।